করে নাই।
তুমি তুমি আজকে কি করেছো?
আমি কিছু করে নাই।
তুমি কিছু করো নাই? তো তুমি সকালবেলা স্কুলে গেলে স্কুলে তুমি টিফিন করেছিলা?
I don't need this.
জোরে বলো।
আমি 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 স্কুলে খাই না, আমি আমার বাসায় খাই।
স্কুলে খাও না কেন?
People,
জোরে বলো।
whatever.
আস্তে সুন্দর করে কথা বলো। কেন খাও না তুমি স্কুলে? জোরে বলো মা। কি হয়েছে? তুমি স্কুলে খাওনি কিচ্ছু?
আমি আমার বাসায় খাইতে ভালো লাগে।
জোরে বলো।
বাসায় খাইতে ভালো লাগে।
স্কুলে খেতে ভালো লাগে না?
বাসায়।
তোমার স্কুলে বন্ধুগুলোর নাম আর একবার বলবা?
তো
কেন? উফ, গল্প করতে করতে ঘুম চলে এসছে। আইজা, আমার দিকে তাকাও, look at me. Aiza, hi baby. তারপর তুমি স্কুল থেকে কোথায় গিয়েছিলে আজকে দাদার সাথে?
সুপার মার্কেটে।
এই দাদা তোমাকে সুপার মার্কেট নিয়ে গেছে আজকে? কি কিনে দিয়েছে বলো?
Um, candy, toy,
আর কি করেছে দাদা ভাই?
Play-Doh buy করছে।
সত্যি কথা কিন্তু এগুলো সব আমি দাদা ভাইকে দেখাবো।
No, তোমাকে দেখাবো দাদা।
আমি বলবো দাদা ভাই নাকি এত কিছু কিনে দিছে কালকে, সেই জিনিসগুলো কই? জিজ্ঞেস করবো দাদা ভাইকে। আর কি কিনে দিয়েছে দাদা ভাই?
Oh, wanna um um mer um Sawa Fatima eyes a toy landing.
জাওয়া ফাতিমাকে I জাওয়া ফাতিমা আইজাকে টয় কিনে দিয়েছে?
Yeah.
কই টয়গুলো কোথায়?
Um, I don't know that.
You don't know that?
Yeah.
আ জাওয়া ফাতিমাকে টয় কিনে দিয়েছে, জাওয়া ফাতিমা জানেই না।
No. I know Panky too.
এই বুড়ি বুড়ি, তুমি কি ঘুমানোর দোয়াটা শিখ জানো?
No.
হ্যাঁ, তুমি আর কি মারছো? রাত কয়টা বাজে এখন?
Um, I don't know.
তুমি তো কিছুই জানো না।
আমি কিছু জানি, but it's a little bit more.
তুমি এখন ঘুমাবা?
Yeah.
তাহলে একটু আল্লাহ, একটু মায়ের সাথে দোয়াটা পড়ে নাও, তাহলে ঘুমাই পড়ি।
Allahu ama
আল্লাহুম্মা বিসমিকা
Amadu Allah.
আমুতু আমুতু, পা উঠায় না, আমুতু ওয়াহিয়া।
Allah Wahia.
আবার বলো, আল্লাহুম্মা বিসমিকা
Allahumma um Bismika
আমুতু
Amadu Wahia.
ওয়াহিয়া। আল্লাহ রসুল ভর ভরসা তোমার।
Allah Rasul Kosota tomar.
আচ্ছা, good night.
Good night, baby. <laughs>